গতকাল 23শে সেপ্টেম্বর বুধবার রাত থেকে প্রবল বর্ষণে কলকাতা শহর জলের তলায় ভাসল। পুজো মণ্ডপ থেকে শুরু করে দোকানপাট জলের তলায়। দোকানদারদের লক্ষ লক্ষ টাকার জিনিস ক্ষতি হয়েছে। যে সকল দোকানদার পুজোর জিনিস তুলেছিলেন পুজোতে বিক্রি করার জন্য এবং যে সকল দোকানদার ছোট ছোট লক্ষ্মী প্রতিমা থেকে শুরু করে অন্যান্য ঠাকুর তুলেছিলেন বিক্রির জন্য, এমনকি মুদিখানার দোকানে যে সকল জিনিসপত্র তুলেছিলেন পূজার বাজারে বিক্রির আশায় সমস্ত কিছু জামা প্যান্ট থেকে শুরু করে চাল ডাল সবজি ফুল সমস্ত কিছু ডুবে গিয়েছে। দোকানদাররা ভাবতে পারেননি বৃষ্টিতে এরকম অবস্থা হবে এবং এত বড় ক্ষতি হবে। চিন্তায় পড়েছেন দোকানদাররা। কেউ কেউ জানালেন পুজোর মার্কেটে প্রচুর টাকা দেনা করে জিনিসপত্র তোলা হয়েছিল, সব বৃষ্টিতে জলের তলায় ভাসিয়ে নিয়ে গেল। সেদিন সকাল থেকে বন্ধ হয়ে যায় মেট্রো পরিষেবা। বিকেল 5টার পরেও কোনো পরিষেবা দিতে পারেননি মেট্রো কর্তৃপক্ষ। রাস্তায় হাজার হাজার মানুষ বিপদে পড়েন গাড়ি না পেয়ে। কেউ কেউ বলেন আমরা গড়িয়াহাট থেকে রাসবিহারী পর্যন্ত জল ঢেলে হেঁটে এসেছি। আবার কেউ কেউ বলেন কসবা থেকে গড়িয়াহাট পর্যন্ত জল ঢেলে হেঁটে আসতে হয়েছে। সন্ধ্যা 7টা পর্যন্ত জল নামেনি। এর মধ্যে সন্ধ্যার পর কয়েকটি অটো চললেও ভাড়া দ্বিগুণের বেশি নিচ্ছেন। কেউ 20 টাকার ভাড়া 40 টাকা, কেউ 20 টাকার ভাড়া 50 টাকা, কেউ 15 টাকার ভাড়া 25 টাকা। শুধু তাই নয়, ভাড়া বলে নিয়ে গেলেও নিজেদের ইচ্ছে মতো যেখানে জল বেশি দেখছে সেখান পর্যন্ত গিয়ে অটো থামিয়ে দিচ্ছেন। ফলে আরও বিপাকে পড়ছেন পথযাত্রীরা। প্রবল বৃষ্টির ফলে পুজো উদ্যোক্তারা চিন্তায় পড়ে গেছেন, কারণ কয়েকদিন বৃষ্টি হলেও কোনোভাবে ডেকোরেটরি লোকেরা প্যান্ডেলের কাজ শেষ করার চেষ্টা করলেও এই প্রবল বৃষ্টিতে পূজা মণ্ডপগুলি জলের তলায়। তারা বলেন আবার যদি বৃষ্টি হয় অনেক বড় ক্ষতি হবে।